মাধ্যমে আমরা সেটা অনুধাবন করেছি এবং এটা ইনশাআল্লাহ বহাল থাকবে বাংলাদেশ।
আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কাছে শুকরিয়া আদায় করছি। সেই সাথে মহামান্য সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ আজকে যা রায় দিয়েছে সেই রায়ে প্রমাণিত হয়েছে জনাব তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি ন্যায় বিচার পেয়েছেন। আপনারা জানেন এই মামলাটা অত্যন্ত একটা হিনিয়াস ক্রাইম ছিল, কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ তার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যক্তিগত জিঘাংসা থেকে জনাব তারেক রহমান সাহেবকে অন্যায়ভাবে এই মামলায় অন্তর্ভুক্ত করেছিলেন। আজকে সর্বোচ্চ আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে জনাব তারেক রহমান সাহেব নির্দোষ এবং তিনি খালাস পেয়েছেন। পাশাপাশি এটাও এস্টাবলিশড হয়েছে শেখ হাসিনা ওয়াজেদ প্রকৃত অর্থে আইভি রহমান সহ যারা আনফরচুনেটলি মৃত্যুবরণ করেছেন তাদের বিচার শেখ হাসিনা চায়নি। যদি শেখ হাসিনা প্রকৃত অপরাধীদের বিচার চাইতেন, আইভি রহমানের বিচার চাইতেন, তাহলে হয়তো রাজনৈতিক জিঘাংসার বশবর্তী হয়ে জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় অন্তর্ভুক্ত করতেন না। আমরা মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, জনাব তারেক রহমান সাহেব ন্যায় বিচার পেয়েছেন। আমরা বিএনপির পক্ষ থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলকে ধন্যবাদ।
এখানে যুক্তিতর্ক ছিল কি আপনাদের?
আমরা তো কোর্টে ছিলেন না যে রায়টা ওই চিফ জাস্টিস বলেছে, ওইটা পর রায় হওয়ার পরে যখন ফাইনাল হবে তখন আমরা রায় পেয়ে সিদ্ধান্ত নেব আমরা রিভিউতে যাব। এটা এখন কিছু বলা যাবে না। রায় পেয়ে আমরা সিদ্ধান্ত নেব রিভিউ করার মতো কিছু আছে কিনা বা রিভিউ যাবে কিনা রাষ্ট্রপক্ষ, আমরা তখন সিদ্ধান্ত নেব।
হাইকোর্টের রায়টা বাতিল চেয়ে আপনারা কেন গিয়েছিলেন, কোন গ্রাউন্ডে গিয়েছিলেন, কি কি যুক্তি আপনারা এখানে দিয়েছিলেন,
না, যেসব গ্রাউন্ড ছিল অলরেডি তো আমরা সাইড করেছিলাম, ওই গ্রাউন্ডটা ডিসকার্ড করে দিয়েছে।
কি কি গ্রাউন্ড বলছেন?
গ্রাউন্ড তো ছিল যে ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট করা হয়েছিল এবং সেখানে ফোর থার্টি নাইন যেটা হয়েছিল যে ফার্দার ইনকোয়ারি করা যাবে না, কিন্তু এটা আমরা দেখিয়েছি যে ফার্দার ইনকোয়ারি কোনো পান নাই, করা যেতে পারে। অ্যাপিল ডিভিশন এটা ডিসকার্ড করে দিয়েছে, না এইভাবে ফার্দার ইনকোয়ারি করা যাবে না। আর যেটা করেছে, যেটা ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্টের বিশেষ করেই কিন্তু রায়টা দেওয়া হয়েছিল ট্রায়াল কোর্টে, ওয়ান সিক্সটি ফোর ছয় একষট্টি জন আসামি সাক্ষী এক্সামিন করার পরে চার বছর পরে সেকেন্ড টাইম আবার একটা ওয়ান সিক্সটি ফোর টাইপিং করে বাকি আসামিদেরকে তারেক রহমান এবং অন্য নেতাদেরকে ইমপ্লিমেন্ট করেছে। এটা তারা বিশ্বাস করে না। এবং সেই যে যার ওয়ান সিক্সটি ফোর যেটা করা হয়েছিল এটাতে কিন্তু মানে ভলান্টারি ছিল না, তাকে অনেক টর্চারিং করার পরে করা হয়েছিল, এটাও তারা বিশ্বাস করে করছে যে এটা এটা। আর থ্রি ফোর্টি টু আপনারা জানেন যে আসামি পক্ষ শেষে ট্রায়ালের শেষে থ্রি ফোর্টি টুতে জিজ্ঞেস করে যে আপনার বক্তব্য কি, এটা করার সুযোগ তাকে দেওয়া হয়নি, এর আগেই তাকে ফাঁসি দেওয়া হয়েছে। এটা কোর্ট বলছে না, এটা ফাইনাল ঠিক করা নেই। এটা
That means complete verdict প্রকাশ হওয়ার পরে আপনারা অ্যানালাইসিস করে নেক্সট স্টেপ নেবেন।
হ্যাঁ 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 আমরা সিদ্ধান্ত পরে নিব যে আমরা রিভিউতে যাবো কিনা। রিভিউ যদি করার মতো থাকে স্টেট যাবে রিভিউ, এটা লাস্ট স্টেজ আর কি, রিভিউ তো আর করার কিছু নাই, আমরা এটা সিদ্ধান্ত।
হ্যাঁ, আর কিছু লাগবে আর?
Thank you.
দশ সেকেন্ড বলেন, দুই পাশে ছবি।
আচ্ছা,
কয়টার সময় স্যার আজকে কোর্টে আসছিলেন? এমনি স্যার আলাপ করে ছবি।
আটটা আটটা আটটা
স্যার আব্দুল কিন্তু আলাদা আলাদা, এখানে আবার এক জায়গায় করে।
আপনার ইয়াতে আছে, অফিসে আছে, হ্যাঁ, J B B হ্যাঁ।
নো নো নো, আলাদা বললাম। Bangla হচ্ছে আব্দুল আলাদা, জব্বার ভুইয়া।